পিতা মোহাম্মদ আসলাম। প্রস্তুত থাকবেন মুরসালিন, পিতা সরোজ মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি ষোলো নম্বর হাদিসটি বলো।
ষোলো নম্বর হাদিস, লা ইয়ার লা ইয়ারহামুল্লাহু লা ইয়ার লা লা ইয়ার লা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন জাসাদুন আ।
ইয়াদখুলুল জান্নাতা। তুমি আঠাশ নম্বর হাদিসটি বলো। বলো, বলো নাই? আচ্ছা।
দুই নম্বর হাদিসটি বলো।
দুই নম্বর হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা অর্থ তোমাদের মধ্যে সর্ব তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেন।
বলো। নয় নম্বর হাদিসটি বলো।
নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি অর্থ আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
চোদ্দ নম্বর হাদিস বলো।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনুল মাউতু অর্থ
ইমানদারদের জন্য
ইমানদারদের জন্য মৃত্যুর উপহার স্বরূপ।
বাইশ নম্বর হাদিসটা বলো। ঠিক আছে, শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। এবারের প্রতিযোগিতা নিয়ে আসছেন মুরসালিন, পিতা সরোজ। প্রস্তুত থাকবেন আজকের হিফজুল হাদিসের সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ আবু বকর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ আবু বকর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।